NRC, CAA, SIR এটা নিয়ে মতুয়াদের সচেতন করার চেষ্টা করেছি বহু বছর ধরে, কিন্তু শোনেনি। কিন্তু কিছু মানুষ কিন্তু বুঝেছেন। রঞ্জিত গোসাই একজন মতুয়া সাধক, তিনি কিন্তু সরাসরি গতকাল একটি ফেসবুক বার্তা দিয়েছেন। তার কথা শুনলে আপনি বুঝতে পারবেন যে মতুয়াদের মধ্যে সবাই গোমূত্র গোবর খায় না, কিছু সচেতন মানুষ আছেন। বিস্ফোরক তার কিছু মন্তব্য, যে মন্তব্যটা মতুয়াদের মধ্যে ঝড় তুলতে পারে। প্রত্যেককে অনুরোধ, এই ঝড় তোলার জন্য এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। এদিন দেখলাম ঠাকুরবাড়িতে এক মহাপুরুষ, মহামানবের আবির্ভাব হয়েছে। তিনি মৃতদেহে প্রাণ দিতে পারেন, কিন্তু জীবিতটারে বাঁচাতে পারেন না। তানার একটা রাজনৈতিক দল আছে, যে দল সাপ হয়ে দংশন করছে, তিনি ওঝা হয়ে ঝাড়াবেন। কেন বললাম? তিনি বলছেন যে SIR যদি নাম কেটে বাদ যায়, আমি আপনাদের নাম তুলে দেব। দেখবেন অনেক সন্তান আছে, বাবা মা জীবিত থাকতে সেবা যত্ন করে না, মরার পরে ঘটা করে 7 গ্রাম 10 গ্রাম নিমন্ত্রণ করে গলদা চিংড়ি, ইলিশ মাছ, চিতল মাছ মানুষের খাওয়ায়। ঠিক তাই আমার কাছে মনে হচ্ছে। কেন 2003 সালে কালা কানুন এনেছে তারা। এই দেশভাগের বলি মানুষ, রিক্ত সিক্ত মানুষ, ছিন্নমূল মানুষ, যেভাবেই হোক এ দেশে এসে তারা অনেক কাঠখড়ি পোড়ায় ভোটার লিস্টে নাম তুলেছে, রেশন কার্ড, আধার কার্ড করেছে, তারা নাগরিক হয়েছে। এরা আইন এনে বেনাগরিক করেছে। তারা যে শর্ত সাপেক্ষে নাগরিকত্ব দেওয়ার কথা বলেছেন, প্রচুর লোক ফর্ম ফিল আপ করেছেন, কিন্তু তানারা দ্বিধাগ্রস্ত। কয়েকজনকে দেখানোর জন্য নাগরিকত্ব দিয়ে আর কোনো শব্দ নেই, সব মুখে কুলু এঁটেছে। আবার বলছে SIR, এই SIR-ও তারা এনেছে। আর এই SIR বিগত দিনে হয়েছে, ভুতুড়ে ভোটার, মৃত ভোটারের নাম কাটা যাবে, এটাই SIR এর পদ্ধতি হওয়া উচিত ছিল। কিন্তু এরা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে এই দেশভাগের বলি মানুষগুলোকে বলির পাঠা করার জন্য SIR এ আবার নতুন করে সবার নাম কেটে বাদ দিচ্ছে। একবার ভেবে দেখেছেন? এই যে আপনার নাম তোলা হয়েছে, এই নামটা যদি কেটে বাদ যায়, আপনাকে যে শর্তে নাগরিকত্ব নিতে হবে, সেই শর্ত পূরণ করা কয়জনের দ্বারা সম্ভব?
এ অসম্ভব, এ কখনোই সম্ভব নয়। যদিও পারেন, কিন্তু সেই আপনার যদি 25 সালে বা 26 সালে আপনি ফর্ম ফিল আপ করেন, হয়তো 10 বছর পরে আপনার নামে বা 5 বছর পরে আপনার নামে সিটিজেনশিপ আসলো, তার মানে আপনার বিগত দিনের ration card, Aadhaar card, PAN card, voter card, ব্যাংকের বই, আপনার বাড়ির দলিলটাও কিন্তু অকেজে হয়ে যাবে। একবার ভেবে দেখেছেন এই ষড়যন্ত্রটা কত বড় ভয়ানক? এটা মনুবাদী বর্ণবাদী চক্রান্ত ষড়যন্ত্র। আর সেই ষড়যন্ত্রে পা দিয়ে কিছু ধামা ধরা, যারা ইতিহাস জানে না, যারা যোগেন মণ্ডল সম্বন্ধে মন্তব্য করে, ভাবা যায়? আজকে গুরুচাঁদের লড়াকু সৈনিক ছিল যোগেন মণ্ডল। যোগেন মণ্ডল না থাকলে বাবা সাহেব আসতেন না। বাবা সাহেব যদি সংবিধান না লিখত, ওই তপশিলি বনগাছিতে নির্বাচনে দাঁড়াইয়া এমপি হওয়া লাগতো না, আর মন্ত্রিত্ব পাওয়া হতো না। সেই যোগেন মণ্ডলকে অস্বীকার যারা করে, তারা আপনার ভোটার লিস্টে নাম তুলবে। লীলামৃত ছুঁয়ে প্রতিজ্ঞাকারী যে প্রতিজ্ঞা ভঙ্গ করে, সে আপনাকে নাগরিকত্ব দেবে? উনি কি সুপ্রিম কোর্টের জাস্টিস? ও মতুয়ারা কি বলেন? উনি নতুন আইন এনে প্রধানমন্ত্রীকে যা বলবেন উঠাবে বসাবেন তাই হবে? হবে? তানার যোগ্যতা সম্বন্ধে ধারণা আছে? তানাকে কালকে যদি দল থেকে ছেঁটে দেয়, এই মন্ত্রিত্ব না থাকে, ভ্যালুলেস। আজ তার দল আছে, কাল নাও তো থাকতে পারে, নতুন সরকার আসবে, আপনি ফর্ম ফিল আপ করবেন, কবে নাগরিকত্ব পাবেন, পাবেন কি পাবেন না, আপনার অবস্থাটা কি হবে? কেন তানারা পারে নাই? মরাটাকে বাঁচাতে পারে, সাপ হয়ে দংশন করে তানার দল, SIR নাম কাটে, তিনি ঝাড়বেন, মানে নাম তুলে দেবেন। আরে কত বড় অযোগ্য এরা! জীবিতটা যার ভোটার লিস্টে নাম আছে তাকে বাঁচাতে পারছে না, সে যোগ্যতা নাই, সে বলতে পারছে না। যে এই রিক্ত সিক্ত দেশভাগের বলি মানুষ, উদ্বাস্তু মানুষ, সর্বহারা মানুষ, ছিন্নমূল মানুষ, এরা যেভাবেই হোক ভোটার কার্ডে নাম, ভোটার লিস্টে নাম তুলেছে, এদের I card, Aadhaar card, PAN card, ration card, voter card যা আছে কাটা চলবে না। একটা মতুয়া কার্ডের শর্তে এদের নাগরিকত্ব দিতে হবে, না হলে থাকলো ঝোলা চললো বোলা, পদ আঁকড়ে বসে থাকবে, পথ ছাড়বে না। এদিকে আপনাকে আমাকে মগজ ধোলাই করে মিটিং সিটিং এ জমায়েত করবে, আপনি আমি দাসত্ব গোলামি আজীবন করব। গুরুচাঁদ ঠাকুরকে CS meet সাহেব খ্রিস্টান বানাতে এসেছিল।
গুরুচাঁদ ঠাকুর সুকৌশলে বুদ্ধির দ্বারায়, ঠাকুর কাকে বলবো, সেই CS Smith সাহেবকে মতুয়া তৈরি করেছিলেন। এই অবহেলিত, শোষিত, বঞ্চিত মানুষকে শিক্ষার অধিকার আদায় করেছিলেন, সামাজিক অধিকার আদায় করেছিলেন। তাই তো গুরুচাঁদ ঠাকুর বাবা এই সমাজের। ঠাকুর বংশে জন্মালেই ঠাকুর। ও মতুয়ারা, আপনারাই তো বলেন যে বামন ঘরে জন্মালে সে বামন হয় না, তাহলে ঠাকুর বংশে জন্মালে সে ঠাকুর হয়? এই অবহেলিত, শোষিত, বঞ্চিত মানুষের জন্য কোনো ত্যাগ আছে? তারা বলেছে দিল্লিকে যে যদি আমার মানুষের কোনো স্বার্থ ক্ষুণ্ণ হয়, এই অবহেলিত মানুষ, রিক্ত সিক্ত মানুষ, দেশভাগের বলি মানুষ, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশভাগ হয়েছিল, এরা যেভাবে হোক এই দেশে এসছে, তারা নাগরিক, তাদের নাম কাটা চলবে না। তাদেরকে মতুয়া কার্ড দিতে পারি, একটা শনাক্তকরণ নাগরিকত্ব দিতে হবে, নাহলে থাকলো জোলা চললো বলা। হ্যাঁ, তবেই তো বুঝতাম ঠাকুর। আমার কথায় দোষ? এই মতুয়া ধর্ম দর্শনটা প্রতিবাদী। গুরুচাঁদ বললেন, শক্তি না দেখিলে কেউ করে না সম্মান। বাবা সাহেব বললেন, অধিকার আদায় করতে হয়। বহু বলেছি, বহু আন্দোলনে গেছি নিঃশর্ত নাগরিকত্বের জন্যে, আপনারা কান দেন নাই। এখন ঠেলা সামলা। এখনো যদি ভালো চান, ছেলে মেয়ে নাতিপুতির ভবিষ্যৎ চান, রাস্তায় নামুন, প্রতিবাদ করুন, এদেরকে উপেক্ষা করুন। এরা আপনাকে আমাকে, আপনার আমার উপর ভর করে আরো ফুলে ফাঁপিয়ে ঢোল হতে চায়। এরা সাধারণের মঙ্গল চায় না, ভালো চায় না। এদের সেই ইচ্ছা নাই, এদের ত্যাগ নেই। সকলের কাছে করজোড়ে অনুরোধ, ভুল ত্রুটি মার্জনা করবেন। সংঘশক্তি মহাশক্তি, একতাই বল। গুরুচাঁদ বললেন, আমি রক্তে নয় ভক্তে। এই ভক্তের দুর্দিনে আমি আশা করি সমস্ত সাধু গোসাই পাগল দলপতি ভক্তিমতী মায়েরা রাস্তায় নেমে প্রতিবাদ করবেন, আন্দোলন করবেন, অধিকার আদায় করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।